আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তিকৃত ছাত্রছাত্রীদের অনার্স ভর্তির যে ভর্তি পরীক্ষার প্রথম মেধা তালিকাটা পাবলিশ করা হয়েছে, এই পাবলিশ করায় অনেক স্টুডেন্টদের রেজাল্ট আসছে, কিন্তু তাদের পছন্দের রেজাল্টটা আসেনি। তারা চয়েস দিয়েছিল ইংলিশ নিয়ে, তাদের রেজাল্ট আসছে বাংলা, বা বাংলা নিয়ে চয়েস দিয়েছিল, তাদের রেজাল্ট আসছে ফিলোসফি বা সাইকোলজি। এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তারা এখন কি করবে, বা অনেক স্টুডেন্ট বলতেছো যে আমাদের বাংলা আশা করা আসছিল, বা আমরা প্রথম চয়েস দিয়েছি বাংলা, আমাদের বাংলা নাই এসে ইংলিশ আসছে, এখন আমাদের করণীয় কি, আমরা কি বাংলা পাবো কি না, আমাদের রেজাল্ট দ্বিতীয় মেধা তালিকায় বাংলা আসবে কি না। আমি এই বিষয়গুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা অবশ্যই জেনে রাখেন যে আপনারা যদি প্রথম মেধা তালিকার রেজাল্টটা পাওয়ার পর আপনারা যদি ফর্ম পূরণ না করেন, তাহলে অবশ্যই দ্বিতীয় মেধা তালিকায় আপনার রেজাল্টটা আসবে। এখন দ্বিতীয় মেধা তালিকায় রেজাল্ট আসবে যে, সেটা এখন আপনার প্রথম যে সাবজেক্টটা ছিল, যেমন আপনি হয়তো বা প্রথম তালিকার প্রথমেই দিচ্ছেন হচ্ছে বাংলা, দ্বিতীয়তে দিচ্ছেন ইংলিশ। এখন আপনার রেজাল্ট আসছে ইংলিশ, আপনার পছন্দের সাবজেক্ট হচ্ছে বাংলা, এখন বাংলা আসবে কি না। এখন হয়তো বা এইরকম একটা বিষয় থাকবে যে আপনার যে কলেজটা হয়তো বা বিভাগীয় পর্যায়ে যদি কলেজ হয়ে থাকে, যেমন ডিস্ট্রিক্ট পর্যায়ে বা জেলা পর্যায়ে যে কলেজগুলো, এগুলোতে একটু প্রতিযোগিতা বেশি হয়, হয়তো বা সেখানে আসা সম্ভব নয়। সেই জন্য আমার একটা সাজেশন থাকবে যে এটা অবশ্যই আপনারা যে সাবজেক্টটা পাইছেন সেই সাবজেক্টটাই নিয়ে রাখেন ইনশাল্লাহ, সেইটাতেই ফর্মটা পূরণ করেন, যাতে আপনারা অবশ্যই 4টা বছর বা 4 বছরে অনার্সটা কমপ্লিট করতে পারেন। এমন হয়তো বা আপনারা বলতে পারেন যে পছন্দের সাবজেক্ট ছাড়া কীভাবে অনার্স 4 বছর আপনারা পার করবেন। আমি অবশ্যই বলবো যে আসলে আপনারা যে রেজাল্ট পাবেন না সেইটা না, হয়তোবা যদি প্রতিযোগিতা কম থাকে তাহলে অবশ্যই দ্বিতীয় মেধা তালিকায় আপনার পছন্দের সাবজেক্টটা আপনি পেয়ে যাবেন। তো আমি অবশ্যই আলোচনা করতে চেয়েছিলাম যে আসলে আপনারা কি করবেন এখন। আপনারা যদি ফর্মটা পূরণ না করেন, একটা ফর্ম পূরণ করতে হয় প্রথম মেধা তালিকা পাওয়ার পরপরই, যে অবশ্যই আপনারা অনেকেই করছেন বা হয়তোবা সেইটা করবেন, এরকম একটা বিষয়, বা বোর্ড কর্তৃক আপনাদেরকে কিছু একটা নোটিশ জানানো হবে ইনশাল্লাহ। নোটিশ আসা মাত্রই আমি ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো যে কীভাবে ফর্মটা পূরণ করতে হয়, কী কী কাজ করতে হয়। যারা প্রথম মেধা তালিকায় রেজাল্ট পেয়েছেন, যারা পছন্দের সাবজেক্টে পেয়েছেন, তাদেরকে অবশ্যই একটা ফর্ম পূরণ করতে হবে। আর যারা পছন্দের সাবজেক্ট পাননি, তারা হয়তো বা দ্বিতীয় মেধা তালিকার অপেক্ষায় রয়েছেন, তারা অবশ্যই কোনো কাজ করবেন না, শুধুমাত্র বসে থাকবেন। আর দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করবে সেই সম্পর্কে ধারণা রেখে সেই তারিখে আপনারা আরেকবার একটু আপনাদের রেজাল্টটা চেক করবেন, তাহলেই অবশ্যই বুঝতে পারবেন যে আপনারা রেজাল্ট পাইছেন কিনা, আপনাদের পছন্দের সাবজেক্ট আসছে কিনা। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে ভাইয়া আমি হচ্ছে অনেক ভালো রেজাল্ট করছি, তারপরে আমার জিপিএ এবং দুইটারই জিপিএ, এসএসসি এইচএসসির জিপিএ ভালো ছিল, ভর্তি পরীক্ষার রেজাল্টও অনেক ভালো, আমার রেজাল্ট আসছে, আমার যেটা পছন্দের সাবজেক্ট নয় সেইটা আসছে, এখন ওই পছন্দের সাবজেক্ট ছাড়া কীভাবে আমি 4 বছর অনার্স কোর্স করব। আমি বিশ্বাস রাখি যে আপনারা যদি অবশ্যই আর একটা সপ্তাহ অপেক্ষা করেন, অবশ্যই আপনারা জানেন দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে প্রকাশ করবে।
ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওর সরি পূর্বের ভিডিওতে আলোচনা করছি যে কবে প্রকাশ করবে, ইনশাল্লাহ আপনারা ভিডিওটি দেখে নেবেন। তো আজকের আলোচনা আশা করা যায় খুব সুন্দর করে বোঝাতে পারছি। আপনাদের যাদের পছন্দের সাবজেক্ট আসেনি তারা দুইটা কাজ করবেন। কয়টা কাজ? দুইটা। এক নম্বর কাজ, আপনারা যদি ইচ্ছা করেন যে আসলে আমার যে সাবজেক্টটা আসছে সেটাতে আমি কনফার্ম করব বা সেই সাবজেক্টটাই কনফার্ম করব, তাহলেও ভালো হয়, কারণ হয়তো বা দ্বিতীয় চয়েসে আপনার এই সাবজেক্টটাও নাও আসতে পারে। আর যদি এটা মনে করেন যে আমার যে এই স্কুলটা বা যে কলেজটাতে আমি অ্যাপ্লাই করছি সেখানে প্রতিযোগিতা হয়তো বা কম, বা আমার রেজাল্ট অনুযায়ী আমাকে মানে টপকিয়ে যাওয়া অন্য কোনো স্টুডেন্টদের ক্ষমতা নাই, তবে আপনি অপেক্ষা করতে পারেন একটা মেধা তালিকা। অবশ্যই দ্বিতীয় মেধা তালিকা আপনার আশা মতো বা আপনার মন মতো যে সাবজেক্টটা সেই সাবজেক্টটা আপনি পেয়ে যাবেন, বা প্রথমে যে সাবজেক্টটা চয়েস করছিলেন সেই সাবজেক্টটাই পেয়ে যাবেন। আশা করা যায় সম্পূর্ণ বিষয়টা খুব সুন্দর করে বুঝতে পারছেন ইনশাল্লাহ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা অবশ্যই জানেন যে আমার এই Nahid Education চ্যানেলটি অবশ্যই আপডেট নিয়ে সকল প্রকার নিউজ বা আপডেট নিয়ে দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা নিউজ নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।